আপনাদেরকে আজকে একটা ছোট ফ্ল্যাট দেখাবো, কম বাজেটের মধ্যে ছোট একটা ফ্ল্যাট। মূলত এই ফ্ল্যাটটা বিক্রি হবে না, হবে এটারই উপরে আর কি, সাততলাতে। এটা মূলত অন্য আরেকজনের ফ্ল্যাট, খালি আছে তাই ভিডিওটা করতেছি। আপনার ফ্ল্যাটটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং এবং কি একটা বেডরুম। হ্যাঁ, আমরা এখন মূলত ড্রয়িং রুমে আছি, ড্রয়িং স্পেস এটা। আপনার এই ফ্ল্যাটটাতে আর কি যার ফ্ল্যাট উনি সমস্ত কাজ নতুন করে করাইছে আর কি। হ্যাঁ, সেই জন্য অনেক সুন্দর লাগতেছে। আমরা ড্রয়িং স্পেস থেকে এখন ডাইনিং স্পেসে আসলাম। তাছাড়াও আপনার এই ভবনে লাইনের গ্যাস, লিফট, জেনারেটর, ডিপের পানি, ছাদে মসজিদের ব্যবস্থা, সমস্ত সুযোগ সুবিধাই আপনারা পাবেন। এটা হচ্ছে কমন টয়লেট, দুইটা টয়লেট, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে বেডরুমের সাথে। এটা হচ্ছে আপনার রান্নাঘরটা, লাইনের গ্যাস আছে। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আরেকটা কথা যে মূলত এটা তো বিক্রি হবে না, আপনারা ইতিমধ্যে আমি বলছি। হ্যাঁ, আপনাদের যাদের এরকম করে নিতে ইচ্ছা হবে আপনারা এক্সট্রা টাকা খরচ করে করে নিতে পারবেন সাততলাতে। আমরা এখন বেডরুমটা দেখবো আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেডরুমটা, একটাই বেডরুম। বেডরুমের সাথে আপনার অ্যাটাচ টয়লেট এবং কি এই যে এই পাশে বারান্দা বলেন বা জানালা বলেন এরকম একটা আছে আর কি। আপনাদের দেখে যাদের ভালো লাগবে শুধুমাত্র তারাই কল দিবেন। হ্যাঁ, এত কম বাজেটের মধ্যে এত ভালো লোকেশনে আসলে ফ্ল্যাট পাওয়া ইম্পসিবল। আর আপনার মূলত সাততলায় যেই ফ্ল্যাটটা বিক্রি হবে ওইটা মূলত ভাড়াটি আছে। প্রতি মাসে আপনার ৭,৫০০ টাকা করে ভাড়া পাবেন আপনারা। হ্যাঁ, এক মাসও এখানে খালি যায় না একদম। এটা হচ্ছে রায়েরবাগ, একদম হাইওয়ে রাস্তার কাছাকাছি লোকেশন। আর আপনার সাততলায় যে ফ্ল্যাটটা বিক্রি হবে ওটার দাম হচ্ছে ২২ লাখ টাকা। হ্যাঁ, এটাই ফিক্সড। যাদের বাজেট হবে অবশ্যই যোগাযোগ করবেন।